প্রশ্নের সুন্দর মীমাংসা করে বাজে 3টা। তো গান করলেন। তো এখন বাবা রে, আমি যত কথাই কন, আমি তো ভক্ত, তো আমার তো দু এক কথা থাকবই না। কোন জিনিস যদি আপনি মূল্য দিয়া কিনেন, কোন জিনিস যদি আপনি মনে করেন 1 কেজি বাইগন কিনছেন, কত দাম ভাই? 20 টাকা কেজি, এইলন 20 টাকা আপনি কিনা নিলেন। 5 কেজি চাল কিনছেন, কত কইরা? 50 টাকা কেজি, ভাই এই যে 250 আপনি লন। তো যা টাকা দিয়া কিনা আইনা আপনার বাড়িতে নিলেন, এইতে দোকানদারের কোনো দয়া আছে হেনে? কোনো মাতবরি আছে? কোনো মাতবরি নাই, টেহাদা কিনা নিছে। এখন আমার মুর্শেদ কেবলারে, আমার গুরুরে যদি আমার ভক্তি দিয়াই রাজি খুশি করতে হয়, আমার ভক্তি দিয়া যদি রাজি খুশি করতে হয়, তো এটা তো হ্যাঁ বিক্রি হয়ে গেল, আমি কিনা নিলাম, আমি কিনা নিলাম আমার ভক্তি দিয়া। আমি জানতে চাই এর মধ্যে তার কোনো দয়া ধর্ম আছে কিনা। তো আমার গুরুর দয়াটা কোন জায়গায়? হ্যাঁ, ভক্তি দিয়াই যদি ভক্ত পার হইয়া যায়, তাহলে তার দয়ার দরকারটা কি? আমি একটা গান করব, এই গানটার কথাগুলো আগে মন দিয়া শুনবেন, যেহেতু রাত্র শেষের দিকে। হ্যাঁ, আগে গানটা করে নেই। আমি তোমার অধীন রই চিরদিন, তোমারও প্রত্যাশী, আমি কি সে দোষী হে দয়াল, আমি কি সে দোষী। আমরা দুনিয়ার একটা মেসাল দেই, এক বাবার পাঁচ পোলা, দেখবেন যেইটা সমাজের মধ্যে একটু এই গারামি তেরামি বেশি করে, অর্থাৎ শয়তানি বানরামি করে, বাপের নজরটা সেই দিকেই থাকে। কথা ঠিক কিনা? হ্যাঁ, হেডার এই মহব্বত বেশি করে, হেডার দিকেই সব সময় খেয়াল রাখে, যে গেলি ভালো এগুলির দিকে ফিরা চায় না। এখন আমি চিন্তা করে সিদ্ধান্তই নিতে পারতাছি না যে আমি ভক্তই থাকুম না শিষ্য হয়ে যাব। কারণ যদি শিষ্য হই তাহলে আমার দিকে নজরটা আমার দয়ালের বেশি থাকবো, আর যদি ভক্ত হই তাহলে এক কোনায় হালাই রাখবো যেটা তো আমার আছে, এটার দিকে আর ফিরে থাকানোর কোনো দরকার। কথা ঠিক কিনা? হ্যাঁ, দেখেন দ্বিজদাস ঠাকুর কি বলছে, আমি তোমার অধীন রই চিরদিন, তোমারও প্রত্যাশী।
তোমার অধীন তোমার প্রত্যাশী,
আমি তোমার অধীন রই চিরদিন, তোমারও প্রত্যাশী। আমি কি সে দোষী দয়াল, আমি কি সে দোষী।
ওই আমি তোমার অধীন চিরদিন তোমার প্রত্যাশী, আমি তোমার অধীন চিরদিন তোমার প্রত্যাশী, আমি কিসে দোষী দয়া, আমি কিসে দোষী দয়া, আমি কিসে দোষী।
আনিয়াছ আসিয়াছি, যেতে বললে তৈরি আছি। ওরে দয়াল আনিয়াছ,
আসিয়াছি যেতে বললে তৈরি আছি।
আনিয়াছ আসিয়াছি, যেতে বললে তৈরি আছি। আমায় না চাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি।
ওই আমায় না চাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি।
আমায় না চাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি। আমি কিসে
দোষী দয়াল, আমি কিসে দোষী দয়াল, আমি কিসে দোষী দয়াল, কিসে দোষী।
তুমি করাও আমি করি, না করাইলে কিসে পারি? ওরে দয়াল, তুমি করাও,
আমি করি না করাইলে কিসে পারি।
তুমি করাও আমি করি, না করাইলে কিসে পারি? আমায় কাদাইলে কেঁদে মরি, হাসাইলে হাসি।
ওই আমায় কাঁদাইলে কেঁদে মরি, হাসাইলে হাসি।
আমায় কাদাইলে কেঁদে মরি, হাসাইলে হাসি। আমি কিসে
দোষী দয়াল, আমি কিসে দোষী? আমি তোমার অধীন রই চিরদিন তোমার তো দাসী। আমি তোমার অধীন রই চিরদিন তোমার তো দাসী। আমি কিসে দোষী দয়াল, আমি কিসে দোষী, আমি কিসে দোষী দয়াল, আমি কিসে দোষী।
যদি তোমার সুবিচারে দোষী ভাবো দুরাচারে, ওরে দয়াল, যদি
তোমার সুবিচারে দোষী ভাবো দুরাচারে,
তোমার সুবিচারে দোষী ভাবো দুরাচারে, আমায় পাঠাইয়া দাও তেপান্তরে গয়া কিবা কাশী।
ওই আমায় দাও তেপান্তরে গয়া কিবা কাশি।
আমায় পাঠাইয়া দাও তেপান্তরে গয়া কিবা কাশি। আমি কিসে
দোষী হে দয়াল, আমি কিসে দোষী? আমি তোমার অধীন রই চিরদিন তোমার প্রত্যাশী। আমি তোমার অধীন রই চিরদিন তোমার প্রত্যাশী। আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী? আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী?
বলে পাগল দ্বিজ দাসে, দয়া করো নিজ দাসে। ওরে দয়াল, বলে পাগল,
বলে পাগল নিজ দাসে, দয়া করো নিজ দাসে।
বলে পাগল দ্বিজ দাসে, দয়া করো নিজ দাসে। আমি জননিজ পরবাসে আর যেন না আসি।
আমি জননীর পরবাসে আর জানো না।
আমি জননিজ পরবাসে আর যেন না আসি। আমি কিসে,
দোষী হে দয়াল, আমি কিসে দোষী? আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী? আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী?
আমি তোমার অধীন রই চিরদিন তোমারও প্রত্যাশী। আমি তোমার অধীন রই চিরদিন তোমারও প্রত্যাশী। আমি কিসে দোষী দয়াল, আমি কিসে দোষী দয়াল, আমি কিসে দোষী। আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, অমর আল্লাহ রে।
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে।
আগুন লাগিলে আগুন ভাই কেমন করে, আগুন লাগিলে আগুন ভাই কেমন করে আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে আমার আল্লাহ রে।
আস্তে একটা গান আছে কবি জালালউদ্দিন খার লেখা, কি এই সুরত দুজকে যাবে যে বলবে সে গুনাহগার, কি সুরত বানাইলো খোদা রূপ মিশাইয়ে আপনার। আমার দয়ালের কাছে একটু জানবার বিষয়, এই এই এত মানুষকে একটা নেমে বয়, এই সুরত দুজকে যাবে যে বলবে সে গুনাহগার, কি সুরত বানাইলো খোদা রূপ মিশাইয়ে আপনার। আমার দয়াল, এই সুরত যদি দুজকেই না যায়, তাইলে আখেরাতে যে দুজকের ভয় আপনি দেখাইয়া রাখছেন, এই দুজকে দিবেন কারে? কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, এই সুরত দুজকে যাবে যে বলবে সে গুনাহগার, দুজকে তো যাইবই না, যদি কেউ কয় সেটাই গুনাহগার। তাইলে এই যে 7টা দুজক আপনি বানাইয়া রাখছেন, আপনাকে একটা কথা ক্লিয়ার করি। রমেশের একটি গান আছে, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে চল। এই গানের মধ্যে একটি অন্তর আছে, গুরু কভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অনন্ত অব্যয়, সে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল, গুরুর নামে বিশ্বাস রেখে চল। এই যে আমার দয়াল বাবা মালিক ভরসা, যে অবয়ব নিয়া আমাদের কাছে আসছিলেন, এটা কিন্তু গুরু না, এটার ভিতরে এমন একটা সত্তা বিরাজমান ছিল যা তিনি তার সাধনার মাধ্যমে উদ্ভাসিত করেছেন, হাসিল করেছেন। যেই নূরের জন্য, যে আলোর জন্য এই যে সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ পাগল হইয়া এখন তার নাম জপনা করে, খালি কয় মালিক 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 ভরসা। বুঝলেননি? আসলে গুরু কিন্তু কবু দেহধারী নয়। যদি দেহধারী হইতো তাইলে ব্যক্তিই গুরু থাকতো, এই পৃথিবীতে শিষ্য পাওয়া যাইতো না। আপনারও দেহ আছে, আমারও আছে, আছে কিনা? হ্যাঁ, তাইলে সব গুরু হয়ে যেত, শিষ্য আর থাকতো না, ভক্ত আর থাকতো না। তাহলে গুরু কিন্তু একজন। এই জন্য রমেশ শীল বলেছেন যে গুরু কবু দেহধারী নয়। তাহলে এই যে ভান্ডে ভান্ডে যে সেই গুরু বিরাজমান, এটা কিভাবে সম্ভব? দেখবেন কাঁসার থালার মধ্যে পানি দিয়া উঠানের মধ্যে রাখলে আকাশে যখন সূর্য ওঠে বা আকাশে যখন চাঁদ ওঠে, ওই পানির মধ্যে তাকাইলে দেখবেন 10টা প্লেটের মধ্যে কাঁসার থালায় আপনি 10টা চাঁদ দেখবেন। যদি আকাশে চাঁদ ওঠে, যদি 10টা এই সূর্য ওঠে, তাহলে 10টা সূর্য ওই 10টা থালার মধ্যে দেখবেন, আকাশের সূর্য কিন্তু একটাই। ওই রকম সূর্য ধরা পড়ে কাঁসার থালার মধ্যে, তখন একটা সূর্যই 10টা হয়ে যায়, একটা সূর্যই 10,000 হয়ে যায়। তেমনি করে একজন গুরু এই পৃথিবীতে ঘরে ঘরে বিরাজমান, ভান্ডে ভান্ডে বিরাজমান। এই জন্য গুরু হলো অসীম, সসীম না।